ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে একজন সাহাবী গেলেন। গিয়ে তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তানের জন্য আমি এই জিনিসটা আমি রেখে যেতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, তার মা বলেছে আপনাকে যেন আমি সাক্ষী হিসাবে রেখে যাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হয়তো এই পৃথিবীর মধ্যে থাকবো না, আপনাকে আমি সাক্ষী হিসাবে রেখে যেতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবী রে, তোমার সন্তানের জন্য যেই জিনিসটা তুমি তোমার সন্তানের জন্য রেখে যেতে চাও, ও আমার মায়ের সাহাবী, আগে বলো না, তোমার যে আরো তিন চারজন সন্তান রয়েছে, ওই তিন চারজন সন্তানের জন্য ওই জিনিসটা তুমি সমান সমানভাবে ইনসাফ করেছো কিনা? ওই সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না গো নবীজি না, আমার বাকি তিন চারজন সন্তানের জন্য আমি ওই পরিমাণ ইনসাফ আমি করে যাই নাই। আল্লাহ নবী বললেন, ওই সন্তানের জন্য কেন আলাদাভাবে ওই জিনিসটা তুমি রেখে যাচ্ছ? এমনি ওই সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমার ওই সন্তানকে আমার বেশি মায়া লাগে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ও সাহাবী, তুমি শুনে রাখো, আল্লাহকে তুমি ভয় করো, কিয়ামতের দিবসকে তুমি ভয় করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমার সন্তানের সঙ্গে কেন ইনসাফ করলে না, ন্যায় বিচার কেন করলে না রে সাহাবী? এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়াইয়া কড়ায় গন্ডায় তোমাকে হিসাব দিতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কথা শুনে ওই সাহাবী তখন ডাক দেয়া বললেন, না গো নবীজি না, আমি আল্লাহকে ভয় করি, কিয়ামতের দিনকে আমি ভয় করি গো নবীজি, না গো নবীজি না, তাহলে আমার সন্তানের জন্যে আলাদাভাবে এই জিনিসটা আমি বন্টন করে রাখবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি সাক্ষী থাকেন, আমার চারজন সন্তানের জন্যে আমি সমান সমানভাবে আমি ইনসাফ করব। ভাইয়েরা আমার, তাহলে হাদিস শরীফ থেকে প্রমাণ হয়, আপনার ঘরের মধ্যে যদি চারজন সন্তান থাকে রে ভাই, একটা সন্তান দেখা যায় ল্যাংড়া, আরেকটা সন্তান দেখা যায় কথা বলতে পারে না, আরেক সন্তান জ্ঞানহীন, আরেক সন্তানের বুদ্ধি নাই, আবার বড় সন্তান, ওই সন্তানের দেখা যায় সব দিকে আকল আছে, সব দিকে বুদ্ধি আছে। হতে পারে আপনার এই সন্তানটা বড় একজন উকিল, ওই সন্তানটা হতে পারে মাস্টার্স পাস, ওই সন্তানটা হতে পারে আলেম, ওই সন্তানটা হতে পারে হাফেজ, আপনার ওই সন্তানটা হতে পারে শাইখুল হাদিস, হতে পারে আপনার এই সন্তানটা বড় একজন ব্যারিস্টার। কিন্তু মনে রাখবেন, কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ যখন আপনাকে জিজ্ঞেস করবেন, ও আমার বান্দারে, তোমার সন্তানের মধ্যে কেন ন্যায় বিচার করো নাই, কেন তুমি ইনসাফ করো নাই, এই জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর কাছে তুমি হিসাব দেও। ও আমার মুসলমান ভাইয়েরা, কি জবাব দিবেন, কি হিসাব দিবেন কিয়ামতের কঠিন ময়দানে? এই জন্যে কিয়ামতের কঠিন ময়দানকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। কারণ মহান আল্লাহ যদি আপনার হিসাব নেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তুমি শুনে রাখো, মহান আল্লাহ যার হিসাব গ্রহণ করবেন সে কিয়ামতের ময়দানে মহান আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। আল্লাহর কাছে যদি ধরা পড়ে যায় তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হবে, জাহান্নাম ওয়াজিব হবে। এই ধরনের সন্তানের মধ্যে ইনসাফ কায়েম করতে হবে, ন্যায় বিচার করতে হবে। চারজন সন্তান রয়েছে, ছয়জন সন্তান রয়েছে, দুইজন সন্তান রয়েছে, এক সন্তানকে দিয়ে দিলেন 10 কের জায়গা, আর এক সন্তানকে তখন দিয়ে দিলেন, কম দিয়ে দিলেন মাত্র 2 কের জায়গা। ওই সন্তান তখন এই দুনিয়ার মধ্যে আল্লাহর দরবারে হাত উঠাইয়া দোয়া করবে, প্রভু, ও আসমান জমিনের মালিক, ও আল্লাহ, ও রাব্বুল আলামিন, আল্লাহ তুমি সাক্ষী থাকো গো আল্লাহ, ও গো রাব্বুল আলামিন, আমার বাবা আমার ব্যাপারে ন্যায় ইনসাফ করে নাই, ন্যায় বিচার করে নাই, আমার বাবাও ন্যায় বিচার করে নাই, আমার মাও ন্যায় বিচার করে নাই। ওগো আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে এই বিচার তুমি করবে। আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার মা বাবার অসম্মান হবে, এই জন্যে আমি বিচার চাইব না। প্রভু গো, কিয়ামতের কঠিন ময়দানে এর বিচার আমি তোমার কাছে চাইব। আপনার সন্তান অন্তর দিয়ে যদি আল্লাহকে এই কথা বলে, তাহলে কিয়ামতের ময়দানে কি মনে করেন বাঁচতে পারবেন? বাঁচার কোনো কুদরতই নাই, কোনো রাস্তা নেই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা রে, তোমাদের সন্তানের ব্যাপারে ন্যায় ইনসাফ করবা, ইনসাফের ব্যাপারে ন্যায় বিচারের জন্য আল্লাহকে ভয় করো। এই জন্য আসুন, সন্তানের 7 নম্বর হক, 7 নম্বর পাওনা হলো, 8 নম্বর পাওনা হলো সন্তানদের ব্যাপারে ন্যায় ইনসাফ কায়েম করা। ন্যায় বিচার করতে হবে, সমস্ত সন্তানদের বেলায় ন্যায় ইনসাফ কায়েম করতে হবে।